হাই মাশাআল্লাহ।
ওই একের সামনে, একের সামনে, ওই একের সামনে, ওই এক দুই, এক দুই, ওই ছাব্বিশ সামনে, ছাব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশ সামনে।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা যেখানে উপস্থিত আছি এই জায়গাটি হচ্ছে Gazipur এর রাজেন্দ্রপুর ধলিপাড়া জাকির হোসেন খোকন ভাইয়ের পুকুর। এই পুকুরে আছে দানব আকৃতির বিশাল বড় বড় মাছ। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের জুয়েল ভাই একটি বড় একটি মাছ হিট করেছেন। আমরা দেখতে থাকি জুয়েল ভাই কি মাছ শিকার করেন। আজকের খেলাগুলো খুবই চমৎকার চমৎকার মাছ ধরা পড়ছে। দর্শকবৃন্দ, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত উপভোগ করুন। ভিডিওতে খুবই সুন্দর সুন্দর দৃশ্য উপস্থাপন করা হয়েছে। আর এই পার থেকে ওই পার পর্যন্ত শিকারীরা দৌড়াদৌড়ি করছে, কিভাবে এত বড় বড় মাছগুলো তুলে আনছে দেখতে থাকুন ভিডিওটি।
এক দুই ছাব্বিশ, ছাব্বিশ, ওই তিনের সামনে, তিন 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 দেইহা, ডাইনে ডাইনে দেইহা, ডাইনে দেইহা, ডাইনে ডাইনে ডাইনে, এ দেইহা রে ভাই, ভাই হিটে না, হিটে ভাই, হিটে না।
এই পার আর ওই পার এভাবেই করে দিন পার করছেন শিকারীরা। এই পারে হিট হলে ওই পারে চলে যাচ্ছে, ওই পারে হিট হলে এই পারে চলে আসছে। জুয়েল ভাইকে আস্তে আস্তে টেনে টেনে এখান থেকে ওইখানে নিয়ে যাচ্ছে মাছটি। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় অনেক হইচই হচ্ছে, কারণ বিভিন্ন জায়গায় মাছ হিট হয়েছে, যার কারণে এরকম হইচই হচ্ছে। অন্যান্য শিকারীদেরকে সতর্ক করা হচ্ছে। আজকের বিশ হাজার টাকার টিকিটে কেমন মাছ হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশেষে জুয়েল ভাই না পেরে আরেকটি মাচায় উঠে পড়েছেন মাছটি শিকার করার জন্য। দেখা যাক মাছটি কিভাবে ক্যাচিং করেন। এই দীর্ঘ সময় যাবৎ দৌড়াদৌড়ি করে শেষ পর্যন্ত একটি মাচায় উঠে অবস্থান হয়েছেন, এমনকি মাছটিকে কাছে টেনে ভিড়ানোর চেষ্টা করছেন। অন্য অন্য শিকারীরাও বসে আছেন, কারণ তার কারণে অন্যরা ছিপ তুলে হাতে রেখে দিয়েছেন, কারণ অন্য মাছটি তার ছিপে বসে প্যাঁচ লেগে যাওয়ার কারণে হয়তোবা সময় সমস্যা হবে, যার কারণে তুলে রেখেছেন। খুবই চেষ্টা চালিয়ে যাচ্ছেন আমাদের জুয়েল ভাই। দেখি শেষ পর্যন্ত কিভাবে মাছটিকে ক্যাচিং করেন, সুতা ধরে জোরছে টানছেন।
সোহেল ভাই,
এই মাত্র সবার শেষে আবুল ভাই আর জুয়েল ভাই নিছে। প্রথম এক সিট, ওনার এক সিট। আসলে বাঘ একটা বড় জিনিস। আল ভাই এবার দিছি বলেন না, আবার তো অন্য জায়গাতে তো ফড়াল দিল কইয়া।
না না অবশ্যই
দেড়শো গ্রাম, দেড়শো গ্রাম,
দেড়শো গ্রাম আধা কেজি দিছে, একবার সাত কেজি আট কেজি।
হ্যাঁ কইছি বাবু যে একটু কমায় প্রেসার দেন, এত
প্রেসার কই দিতেছি, আমার আয়ত্তে রাখতে হবে না মাছ।
ওয়ালাইকুম সালাম।
আছি আলহামদুলিল্লাহ।
এটা মির্কা কিংবা রুই।
কে কাউসার, কি অবস্থা?
কই?
আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
তুমি তো খেলতেছ আর অনেকক্ষণ আগে ধরে।
কেডা কইছে তোমার দেখতো না কেডা? ভাই দাদা, এই মাছ মাছ নেট কে লিয়ে গে পরে পরে
মোবাইল মোবাইল ছাড়াই দে।
পরে কেডা দেখো না, দেখো না, এই লো রুই
আয় আয়, উঠে বাছা লাইরা চেরা। না আর কে রাখছে সেটা ডাবল স্যার, আগেরটা ডাবল। এক সাইজে
এই।
সবাই যেটা নেটেছে সেটা।